মহান স্বাধীনতা দিবসে সুনামগঞ্জ শহরের ডিএস রোডের পুরাতন শহীদ মিনারের তালা ভেঙে পুষ্পস্তবক অর্পণ করেছেন মুক্তিযোদ্ধারা। বুধবার 26শে মার্চ সকাল 10:30টায় শহীদ মিনারে গিয়ে গেটে তালা দেওয়া দেখে ক্ষুব্ধ হন তারা। পরে তালা ভেঙে ভিতরে প্রবেশ করে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন মুক্তিযোদ্ধারা। ডিসেম্বরের 6 তারিখে সুনামগঞ্জ মুক্ত হয়। 16ই ডিসেম্বর স্বাধীনতার পূর্বেই ডিএস রোডের এই শহীদ মিনারটি নিজ হাতে নির্মাণ করেন স্থানীয় মুক্তিযোদ্ধাগণ। তৎকালীন মেজর মোতালিবের নির্দেশনায় মুক্তিযোদ্ধা সাংবাদিক সালেহ চৌধুরী তাৎক্ষণিক এই শহীদ স্মৃতি ফলকটির নকশা তৈরি করে দেন। ধারণা করা হয়, দেশ স্বাধীন হওয়ার পর মুক্তিযোদ্ধাদের নির্মিত এটি বাংলাদেশের প্রথম শহীদ মিনার। সুনামগঞ্জ শহরে মুক্তিযুদ্ধ এবং ভাষা আন্দোলনের আর কোনো স্মৃতিফলক না থাকায় এই একটি হয়ে ওঠে ৭১-এর স্মৃতিফলক এবং ৫২-এর ভাষা শহীদদের শ্রদ্ধা জানানোর শহীদ মিনার। তবে এটি শহীদ মিনার নামেই বেশি পরিচিত।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।